অপর মহলের কথা শুনে সাধারণ মানুষের উপরে অত্যাচার করার আগে তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করে আরেকবার ভেবে নিবা। তার কারণ হচ্ছে সাধারণ মানুষের উপরে তুমি যে আঘাতগুলা করছো, আখেরাতে এই আঘাত তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা এর চেয়ে ভয়ঙ্কর আঘাত তোমার উপরে ফিরিয়ে দিবে, যেই দিন তোমার উপর মহলের বাপেরা আর থাকবে না। এজন্য ততটুকু মারবা, ততটুকু মারবা যতটুকু নিজে আবার হজম করতে পারবা। যেটা হজম করতে পারবা ওইটা খাইতেও যায় না। দুনিয়ার সামান্য পজিশনকে টিকিয়ে রাখতে গিয়ে রাসূলের নাতি ইমাম হুসাইনকে যারা ছাড় দেয় নাই, তারা বাকি মানুষদেরকে ছাড় দেবে কিভাবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে ফেলে দেয়া হলো। আচ্ছা বলেন তো, যেই দশজন ইমাম হুসাইনকে সেদিন নিজেরা প্রত্যক্ষ পরোক্ষভাবে মারল, আঘাত করলো, রক্তাক্ত করলো, কেটে ফেললো, এই দশজন কি পরবর্তীতে কেউ প্রেসিডেন্ট হতে পেরেছিল? এরা কি নিজেরা কোনোদিন প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখছে? অসম্ভব। প্রেসিডেন্ট তো ইয়াজিদ, আমরা তো কর্মচারী, আমরা সাধারণ সৈন্য, বা আমরা একটা জেলার দায়িত্ব আছি, একটা ইউনিটের দায়িত্বে আছি। হ্যাঁ, ইয়াজিদ খুশি হলে হয়তো আমাদের দায়িত্ব আরো বড় হবে, সম্মান আরো বাড়বে, বড় বড় পোস্টে আমাদের পোস্টিং হয়ে যাবে। স্রেফ এতটুকুর বিষয় মাথায় নিয়ে তারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে সেদিন দুনিয়া থেকে বিদায় করে দিল। ঐতিহাসিক বিদদের অনেকেই বলেছেন ইয়াজিদ মন থেকে ইমাম হুসাইনের শাহাদাত এটা চান নাই। হ্যাঁ, হুসাইন যেন কুফায় আসতে না পারে, হোসেন যেন তাদের সাথে সাক্ষাৎ করতে না পারে এটা চেয়েছে, হোসেনকে আটকাতে বাধা দিতে এটাও চেয়েছে। তবে হোসেনের শাহাদাত ইয়াজিদ মন থেকে চান নাই। এই জন্য যদি আমরা ধরে নেই যে ইয়াজিদ তার কৃতকর্মের জন্য তওবা করেছে বা ইয়াজিদ সেটা মন থেকে চায় নাই, কারণ ইয়াজিদ তো কারবালার ময়দানে উপস্থিত ছিল না। এখন যদি আমরা ধরেও নেই যে ইয়াজিদ এটা মন থেকে চায় নাই, তাইলে আল্লাহ চাহিতো ইয়াজিদকে আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু যেই জানোয়ারেরা সাক্ষাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফায়ার করলো, মারলো, মেরে ফেললো, এদেরকে মাফ করবে? এদের মাফ পাবার কোনো একটা চান্স আছে? কোনো সুযোগ, কোনো ফাঁক ফোকর, কোনো কিচ্ছু তাদের নাই। সুতরাং আজ অপর মহলের কথা শুনে সাধারণ মানুষের উপরে অত্যাচার করার আগে তুমি তোমার বিবেকের কাছে প্রশ্ন করে আরেকবার ভেবে নিবা। তার কারণ হচ্ছে সাধারণ মানুষের উপরে তুমি যে আঘাতগুলা করছো, আখেরাতে এই আঘাত তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা এর চেয়ে ভয়ঙ্কর আঘাত তোমার উপরে ফিরিয়ে দিবে, যেই দিন তোমার উপর মহলের বাপেরা আর থাকবে না।
এজন্য ততটুকু মারবা, ততটুকু মারবা যতটুকু নিজে আবার হজম করতে পারবা। যেটা হজম করতে পারবা ওইটা খাইতেও যায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, এবার আরেকটা বিষয় হচ্ছে ঐতিহাসিকদের ওই যে মত যে ইয়াজিদ এতে দুঃখ পেয়েছে, ইয়াজিদ মন থেকে ইমাম হুসাইনের শাহাদাত চান নাই। ইয়াজিদ পরবর্তীতে ইমাম হুসাইনের কাটা মাথা যে নিয়ে গিয়েছিল এটা দেখে সে কষ্ট পেয়ে বলেছিল যে আহারে হুসাইন, আমি যদি সেখানে থাকতাম আমি কোনোদিন এটা হতে দিতাম না। এটা ঐতিহাসিকদের একটা মত। এখন বিষয় হচ্ছে এই ঘটনা যেহেতু কোরআন না, এটা যেহেতু হাদিস না, এটা যেহেতু ইতিহাস, ইতিহাসকে ইতিহাসের জায়গায় রেখে সম্মান করতে হবে। কোরআন হাদিসের উপরে প্রশ্ন করা যায় না, কিন্তু ইতিহাসের উপরে কিন্তু প্রশ্ন করার সুযোগও আছে। ঐতিহাসিকদের সেই মতটা আমরা একদিকে ধরলাম যে ইয়াজিদ এটা মন থেকে চায় নাই, ইয়াজিদ এটা দেখে কষ্ট পেয়েছে, কিন্তু পরবর্তীতে প্রশ্ন আরেকটা করা যায়, সেটা হচ্ছে ইয়াজিদ যদি এটা মন থেকে না চাইতো আর ইমাম হুসাইনের কাটা মাথা দেখে যদি কষ্টই পেত, তাহলে বিষয়টি এমন দাঁড়াতো, এই কার্যকলাপগুলো যারা ঘটিয়েছে ইয়াজিদ তাদের প্রত্যেকে কেসাস হিসাবে ফাঁসি দিয়ে দিত, সবার মাথা কেটে ফেলতো, দুনিয়া থেকে বিদায় করে দিত। ইয়াজিদ তো এগুলো কিছুই করে নাই। এগুলো না করা কিন্তু প্রমাণ হয় সে মন থেকে এটা চেয়েছে। কারণ যেহেতু ইতিহাস, ইতিহাসকে ইতিহাসের জায়গায় রেখে প্রশ্ন করার সুযোগ আমাদের আছে না নাই? তাই ইয়াজিদ যদি এটা না চায় তাহলে ইয়াজিদ পরবর্তীতে তার শাস্তি নিশ্চিত করলো না কেন? আমাদের সমাজে ইদানিং অনেক মানুষ বের হয়েছে যারা মোটামুটি মাশাআল্লাহ ইয়াজিদ প্রেমী, অর্থাৎ ইয়াজিদকে নির্দোষ প্রমাণ করতে নানান দলিল তথ্য উপাত্ত তার হাজির করে। এখন বিষয় হচ্ছে ইয়াজিদকে নির্দোষ প্রমাণ করতে গেলে কিন্তু তীরটা হোসাইনের দিকে ফিরে যায়, কারণ সঠিক ব্যাঠিক তো দুইজন হবে। আপনি যদি ইয়াজিদকে সঠিক প্রমাণ করতে যান তাহলে হোসাইনকে ব্যাঠিক প্রমাণ করতে হবে। তো এই জন্য ইতিহাসকে ইতিহাসের জায়গায় রেখে পর্যালোচনা করুন, শিক্ষা গ্রহণ করুন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনার শাহাদাতের পর ইয়াজিদ মোটামুটি তিন বছর ক্ষমতায় ছিল। ইয়াজিদ বেশি সময় পায় নাই। সাতত্রিশ বছর বয়সে ইয়াজিদ দুনিয়া থেকে শেষই হয়ে যায়, মরেই যায়। আর ইয়াজিদ টোটাল ক্ষমতাই ছিল মাত্র তিন বছর। কয় বছর? জোরে বলেন, তিন বছর। এই মুহূর্তে আমরা ইয়াজিদ সম্পর্কে ফুকাহায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম তাদের কি মতামত সেগুলো শুনব। আমরা কারো উপরে আমাদের কথার দ্বারা জুলুমও করব না, ইয়াজিদ সম্পর্কে ইমামদের মতামতগুলো ভালো করে লক্ষ্য করে শুনে রাখেন। ইবনে হাজার আসকালানি রহিমাহুল্লাহ ইয়াজিদ সম্পর্কে তিনি বলেন, ক্বালা ইবনে হাজার আসকালানি আন্নাহু মাকদুহুন ফি আদালাতিহি ওয়া লাইসা বিআহলিন ইউরা আনহু। ইবনে হাজার আসকালানি বলেন, ইয়াজিদ চারিত্রিকভাবে প্রশ্নবিদ্ধ, তার থেকে কোনো হাদিস বর্ণনা করা জায়েজ নাই। অর্থাৎ কোনো হাদিসের সূত্রে ইয়াজিদের নাম যদি ঢুকে যায় তাহলে আমি ইবনে হাজার আসকালানি ওই হাদিস আর গ্রহণ করি না। এটা হচ্ছে ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তার মতামত। ইয়াজিদ সম্পর্কে দুই নম্বরে আল্লামা ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, মা রায়ুকুম ফি রাজুলিন হাকামা সালাসা সিনিন ফিল উলা কাতলা হুসাইন ওয়া ফিস সানিয়া আরআবাল মাদিনা ওয়া ফিস সালিসা যারাবা বাইতাল্লাহি বিল মিনজানিক। ইয়াজিদ সম্পর্কে আল্লামা ইবনুল জাওজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়াজিদ সম্পর্কে আপনার মতামত কি? আল্লামা ইবনুল জাওজি বলেন, আমার মতামত কি জানতে চাও? ওই ব্যক্তির সম্পর্কে তুমি আমার কি মতামত আশা করো যেই ব্যক্তি ক্ষমতায় ছিল মাত্র কয় বছর? কয় বছর? তিন বছর। এই তিন বছরে ফিল উলা কাতালা হুসাইন, প্রথম বছরে সে রাসূলের কলিজার টুকরা হুসাইনকে হত্যা করলো। ওয়া ফি সানিয়া আরাবাল মাদিনা, দ্বিতীয় বছরে মদিনা আক্রমণ করে মদিনার হাজার হাজার নারীদেরকে ধর্ষণ করলো, ওয়াকিয়াতুল হাররা ঘটালো। ওয়া ফি সালিসা, তৃতীয় বছর যারাবা বাইতাল্লাহি বিল মিনজানিক, মক্কা আক্রমণ করলো। কিছু মানুষ প্রাণে বাঁচতে মক্কার হারামের ঘরের ভেতরে ঢুকে যাচ্ছিল। আল্লাহ তো বলেছেন ওই এরিয়ার মধ্যে যারা ঢুকবে, ওয়ামান দাখালাহু কানা আমিনা, এই হারামের চত্বরে যারা ঢুকবে তারা নিরাপদ। হারামের চত্বরে একটা মশা মানা জায়েজ নাই, হারামের চত্বরে একটা মাছি মানা জায়েজ নাই, হারামের চত্বরে একটা পিপিলিকা মানা জায়েজ নাই। ওই হারামের চত্বরে আল্লাহর ঘরের ভেতরে কিছু মানুষ আশ্রয় নিল বাঁচার জন্য। ইয়াজিদ মিনজানিক ব্যবহার করে আল্লাহর ঘরের একটা অংশ ভেঙে ফেলল। তো ইয়াজিদকে আপনি কোন দিক দিয়ে সুফি সাহেব প্রমাণ করবেন? যদি ধরে নেন হোসাইন হত্যার সাথে ইয়াজিদের কোনো সম্পর্ক নাই, এটা যদি বাদও দেন, এরপরেও কি বাকি দুইটা ঘটনা কি ছোট? মদিনা আক্রমণ করেছে, মক্কা আক্রমণ করেছে, বাইতুল্লাহর একটা অংশ ভেঙে ফেলেছে, হাজরে আসওয়াদ পাথরকে টুকরা টুকরা করে ফেলেছে। বর্তমান যে হাজরে আসওয়াদে আপনারা আমরা চুমু দেই, এটা সম্পূর্ণ পাথরটা না, এটা একটা পাথরের খণ্ডিত অংশ যেটাকে ফ্রেমে বাধাই করে রাখা হয়েছে, আর মূল অংশটা ইয়াজিদ একবার ভেঙে ফেলেছিল।